সহজ হয়ে গেল আদালতে বিচার প্রক্রিয়া। এখন থেকে সহজেই পাঁচ বছর দশ বছরের মামলা সমাধান হবে মাত্র ছয় মাসেই। করতে হবে না আদালতে জারি মামলা, কিংবা লাগবে না সাক্ষী, পাঠাতে হবে না সমন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পদ্ধতি এটি কিভাবে বাস্তবায়িত হবে এবং কোন কোন মামলার ক্ষেত্রে এটি প্রয়োগ হবে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে একশো বছরের অধিক জমি ভোগ বেদখল হয়ে থাকলে সেটি তিন মাসের মধ্যে কিভাবে উদ্ধার করা যাবে এবং সেক্ষেত্রে কোন পদ্ধতি অবলম্বন করতে হবে। আজকের ভিডিওটিতে সেটির একটি পর্ব হিসেবে আপনারা ধরে নিতে পারেন যে আদালতে যদি এই যে বেদখল হওয়া জমিগুলো উদ্ধারের জন্য মামলা করা হয়, আগে মামলা করতে সেই মামলা কিন্তু আদালতে যে বিচার প্রক্রিয়া সেই প্রক্রিয়া সম্পন্ন হতে হতেই দীর্ঘ সময় লেগে যেত। অর্থাৎ যে মামলাটি খুব ছোট, ছয় মাসের মধ্যে সমাধান করা যেত, সেই মামলাটি আদালতের যে প্রক্রিয়া অর্থাৎ আদালতের বিচার প্রক্রিয়া সেই ব্রিটিশরা তৈরি করে গিয়েছিল এবং সেই সময়ে প্রেক্ষাপট অনুযায়ী বিভিন্ন পদ্ধতি অবলম্বনের মাধ্যমে সেই বিচার কার্যটি পরিচালনা করতে হতো। এই প্রক্রিয়ার যে কোনো একটি বাদ পড়লে সেই বিচার ব্যবস্থাটি প্রশ্নবিদ্ধ হতো, পরবর্তীতে উচ্চ আদালতে আপিল, রিভিউ, রিভিশন করা যেত এবং এই প্রক্রিয়াগুলো প্রায় বারোটি ধাপ অবলম্বন করে শেষ হতো। এর জন্য বিচার প্রক্রিয়া যেটি ছয় মাস লাগার কথা সেটি লেগে যেত ছয় বছর দশ বছর। এখন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের বর্তমানে যে আইন উপদেষ্টা রয়েছে ডক্টর আসিফ নজরুল, সেই আসিফ নজরুল স্যার একটি অধ্যাদেশ জারি করেছে, অর্থাৎ দেওয়ানি কার্যবিধিতে এই বিচার প্রক্রিয়াটি সংশোধন করে ফেলেছেন এবং এটি বাস্তবায়নের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এখন এই যে বিচার প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যখন কোনো ভূমি মালিক তার জমি জমা সংক্রান্ত বিষয় অর্থাৎ বেদখল হয়ে যাওয়া জমি, জমির মালিকানা সংক্রান্ত বিষয়, বাটোয়ারা সংক্রান্ত বিষয় বা যে কোনো একটি বিষয় নিয়ে মামলা করতেন, তখন সর্বপ্রথম তিনি মামলা করতেন এবং একটি আর্জি পেশ করতেন। সেই আর্জির পরিপ্রেক্ষিতে পাঠানো হতো সমন, যে সকল বিবাদী ছিল তাদের কাছে, তাদের কাছে জবাব চাওয়া হতো যে আপনার বিপক্ষে একজন মামলা করেছে, আপনার এই পক্ষে সুনির্দিষ্ট মতামত কি। তারপরে তিনি মতামত দিতেন, সেই মতামতের উপর ভিত্তি করে তাদেরকে আদালতে উপস্থিত করা হতো এবং অনেক ক্ষেত্রে মামলার যে সমন পাঠানো হতো সেই সমনটি ঠিক মতো পৌঁছাইতো না। সমন পাঠানোর দুটি মাধ্যম হচ্ছে, একটি সরাসরি রেজিস্টার ডাকযোগের মাধ্যমে, আরেকটি হচ্ছে লোক মারফত সরাসরি নিয়ে তাদের কাছে পৌঁছে দেওয়া। এই দুটি প্রক্রিয়া ছিল এবং এই দুটি প্রক্রিয়ার মাধ্যমে তাদের কাছে এই যে সমনটা পাঠানো হতো সেই সমন পাঠানোর পর থেকে একটি নির্দিষ্ট অনুমান করে ডেট দেওয়া হতো। অনেক সময় সেই ডেটে সমনের জবাব আসতো না কিংবা বিবাদীরা উপস্থিত হতে পারতেন না। পরবর্তীতে আবার তাদেরকে ডাকা হতো, আবার সমন পাঠানো হতো। এইভাবে যুগের পর যুগ কিন্তু চলে যেত এই সমন আদান প্রদান নেই এবং আদালত কোনোভাবে এটি বুঝতে পারতেন না যে যে ব্যক্তির কাছে সমন পাঠানো হচ্ছে তিনি ইচ্ছা করে জবাব দিচ্ছেন না নাকি তার কাছে পৌঁছায় নাই। অনেক সময় এই সমনের ব্যক্তিকে উপস্থিত করার জন্য থানায়ও নির্দেশ দেওয়া হতো, থানার থেকেও তাকে ধরপাকড় করে নিয়ে আসা হতো, অনেক সময় নিয়ে আসা যেত না। অর্থাৎ যে বিবাদী সেই বিবাদী সহজে ধরা দিত না এবং আদালত বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে পারতেন না খুব সহজে দুই একটি স্টেপ ফলো করা ছাড়া। আবার এরপরে ওই বিবাদী যদি জবাব দিত এবং বাদীর যে প্রমাণাদি কিংবা আর্জি এর উপর ভিত্তি করে যদি সাক্ষী প্রয়োজন হয় তাহলে সেই সাক্ষীদেরকে আবার সমন পাঠানো হতো। এখন এই যে সাক্ষীদেরকে সমন পাঠানো হয়েছে এদেরকে উপস্থিত করার জন্য আদালত কিন্তু কঠিনভাবে নির্দেশ দিলেও তারা কেউ মানতেন না। স্বাভাবিকভাবেই যে সকল ব্যক্তি সাক্ষী দিবে তারা যদি আদালতে যায় একটি কর্মদিবসই নষ্ট হয়, কেননা জেলায় হয় বিচার আর সাক্ষী থাকে সেই থানার উপজেলা গ্রামে, সেখান থেকে সে সাক্ষী দিতে গেলে একটা দিন নষ্ট। এই একটা দিনে তার থাকতে পারে অনেক কাজ, অফিস আদালত, কিংবা তিনি যদি খেটে খাওয়া মজুর হয় তাহলে সেই দিনটাই তার নষ্ট, তার বাসায় চাল কেনা বহু ঝামেলা। তো এই সাক্ষীগণকে উপস্থিত করাটাও কঠিন হতো। আবার উপস্থিত হলেও সাক্ষীদের সাক্ষ্য কিন্তু লিপিবদ্ধ করা হতো, তিনি সাক্ষী দিচ্ছেন কাঠগড়ায় আর এদিকে লিপিবদ্ধ করা হচ্ছে। এই বিষয়ের কারণেও দেখা যেত যে দীর্ঘ সময় লেগে যেত, একদিনই লেখা যেত না, বা সাক্ষী উপস্থিত হয়েছেন সেদিন আর আদালতের ডেট পড়ে নাই বিভিন্ন কারণে। সাক্ষীদেরকেও বিভিন্নভাবে হয়রানি করতে হতো, আর সাক্ষীরাও ঠিক মতো আসতে চাইতো না কিংবা অনেকে সাক্ষী দিতে চাইতো না। এই বিষয়গুলো কিন্তু এইভাবেই চলতেছিল, যার কারণেই মামলা শুরুই হতে হতে পাঁচ সাত বছর লেগে যেত। তা মামলা যে মূল বিচার কার্য, আদালতের সিদ্ধান্তের বিষয়গুলো সেই পর্যন্ত পৌঁছানোই যেত না অনেক মামলায় একযোগেও। এখন এই প্রক্রিয়াটিকে সহজ করা হয়েছে। বলা হচ্ছে যে যে মৌখিক সাক্ষী আদালতে নিয়ে আসা নিয়ে যাওয়া এগুলো হয়রানি, এগুলো বাদ, এগুলোকে এইভাবে না করে সম্পূর্ণভাবে এখন থেকে যখন কোনো একজন বাদী মামলা করবেন তখন তিনি একটি আর্জি পেশ করবেন এবং এই আর্জির সাথে যে সকল সাক্ষী প্রয়োজন সাক্ষী দেওয়া, সেই সকল সাক্ষীর সাক্ষ্য লিপিবদ্ধ করতে হবে এবং লিপিবদ্ধ করে সেটি এফিডেভিটের মাধ্যমে আদালতে উপস্থিত করতে হবে। এতে করে সাক্ষীদের আদালতে হাজিরা দিতে হবে না, উপস্থিত হয়ে সাক্ষী দিতে হবে না। আবার সমন পাঠানোর ব্যাপারটা, অর্থাৎ বিবাদীর কাছে যে সমন পাঠানো হতো, দুই প্রক্রিয়া, অর্থাৎ রেজিস্টার ডাকযোগ এবং মৌখিকভাবে, এই দুই প্রক্রিয়া বাদ রেখে সাথে আরো বলা হচ্ছে যেহেতু অনলাইন যুগ, ডিজিটাল যুগ, সেহেতু ইমেইলের মাধ্যমেও সমন পাঠানো যাবে, মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে ছোটখাটো করে তাকে সমন পাঠানো যাবে, সেটিও সমন হিসেবে গ্রহণযোগ্যতা পাবে। আবার হোয়াটসঅ্যাপের মাধ্যমেও সমন পাঠানো যাবে। এবং আদালত যদি মনে করেন যে সমন যাকে পাঠানো হয়েছে তিনি রিসিভ করেছেন এবং তার কাছে পৌঁছাইছে, তিনি ইচ্ছা করে আসতেছেন না, তাহলে আদালতের বিচারক যদি মনে করেন তাহলে পরবর্তী প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এই বিষয়ে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। এখন তাহলে এই যে মূল সমস্যা, এগুলো কিন্তু সমাধান হয়ে গেল। এতে করে কি দাঁড়ালো যে বিচার প্রক্রিয়া যেখানে পাঁচ বছর লেগে যেত সেখানে ছয় মাসের মধ্যে এই বিষয়গুলো সম্পূর্ণ হওয়া সম্ভব, অর্থাৎ একটি ডেটেই বিষয়গুলো সমস্যার সমাধান অসম্ভব। আবার এই যে সাক্ষীদের বিষয়ে যদি পরবর্তীতে জেরা করার প্রয়োজন হয় তারপরে তাদেরকে ওই একই প্রক্রিয়ার সমন পাঠিয়ে আদালতে উপস্থিত করা যেতে পারে। সেক্ষেত্রে বিষয়গুলো একটু জটিল হতে পারে, কিন্তু অতটা জটিল কিন্তু হচ্ছে না। এরপরে আবার এই যে দীর্ঘভাবে মামলাকে ঝুলিয়ে রাখার জন্য আদালতে যে ডেট নেওয়া হতো, টাইম পিটিশন নেওয়া হতো, এটিকেও লিমিটেশন করা হয়েছে। আগে দশ বার বারো বার পর্যন্ত নিতে পারতেন, এখন কিন্তু বলা হচ্ছে যে বাদী বিবাদী উভয় পক্ষে সর্বোচ্চ চারবার নিতে পারবে। এরপরে আদালত ইচ্ছা করলে কিছুটা বাড়িয়ে মামলার বিচার কার্য সম্পন্ন করতে হবে। তাহলে কি দাঁড়ালো, বিভিন্ন অজুহাতে সময় নেওয়া, সময় ক্ষেপণ, ডেট নেওয়া, এগুলো আর যেহেতু থাকছে না, বিচার কার্যটাও শর্ট হয়ে গেল। অর্থাৎ পাঁচ বছর বিচার প্রক্রিয়া এখন নেমে আসলো ছয় মাসেরও কম সময়ে, এবং এতে করে বিষয়গুলো হবে বিচার কার্যটা সম্পন্ন হতে সহজ হবে। এবং আদালতে যে বিচার প্রক্রিয়াগুলো সম্পন্ন হয় যে প্রক্রিয়ায়, অর্থাৎ ডকুমেন্ট, দলিল, খতিয়ান থেকে শুরু করে সকল ডকুমেন্ট যে যাচাই বাছাইয়ের প্রক্রিয়া, এটিকে যেহেতু এখন অনলাইন ভিত্তিক করা হয়েছে এবং অনলাইন ভিত্তিক করার ফলে আদালতের অ্যাক্সেস দেওয়া হবে সরাসরি ভূমি অফিসে, এবং এগুলোর মাধ্যমে আদালত থেকে সেই অ্যাক্সেসের মাধ্যমে তাদের উপস্থাপিত ডকুমেন্টের সঙ্গে আদালতে সশরীরে দেখা যাবে যে যে ডকুমেন্টগুলো উপস্থাপন করা হয়েছে সেগুলোর অথেন্টিসিটি কতটুকু এবং কত সময়ের মধ্যে সেগুলো সমাধান করা যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু এখন বিচার কার্য সম্পন্ন হওয়ার কথা এবং এই বিষয়গুলোকে নিয়ে আদালত থেকে সুনির্দিষ্ট করে নির্দেশনা দেওয়া হয়েছে। আরেকটি চমক হচ্ছে, আমরা জমিজমা সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে যদি জমিতে বেদখল থাকি তাহলে ওই বেদখল জমি আমাদের পক্ষে রায় এসেছে বা যার পক্ষে রায় আসুক, সেই পক্ষ যদি কোনোভাবে দখলে যেতে না পারে রায়ের পরেও, তাহলে কিন্তু আদালত থেকে আগে যে কাজটি করতে হতো যে জারি মামলা করতে হতো, রায় বাস্তবায়নের জন্য আলাদা একটি মামলা, সেই মামলাতেও দীর্ঘ সময় লেগে যেত, অনেক সময়। তার ফলে এই যে বিচার প্রক্রিয়াটি এটি ঠিকমতো সম্পন্ন হতো না। যারা বেদখল করে রেখেছেন কিংবা যারা বিবাদী কিংবা বাদী, যারা ভুক্তভোগী, তারা কিন্তু বিষয়গুলো খুব সহজে সমাধান পেতেন না। এখন বলা হচ্ছে যে এখন থেকে আর দুটি মামলা করার প্রয়োজন নেই। এক মামলার রায়ের শেষে আদালত যদি মনে করে যে এই মামলার রায়টি বাস্তবায়ন করার জন্য আদালতে নির্দেশনা দেওয়া প্রয়োজন, তাহলে আদালত থেকে নির্দেশনা দেওয়া যেতে পারে। আদালত সেই নির্দেশনা মেনে কিংবা যাকে নির্দেশনা দিতে পারবেন কিংবা দিবেন তারা ওই নির্দেশনা মানতে বাধ্য থাকবে এবং সশরীরে যদি জমি থেকে বেদখলে থাকে তাহলে দখল উদ্ধার করে তাকে ভোগ দখল বুঝিয়ে দেওয়ার ব্যবস্থাও গ্রহণ করতে পারবেন। এতে করে ভূমি মালিকরা একটি আলাদা হয়রানির থেকে বেঁচে গেলেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনারা কত সহজে এখন থেকে মামলা পরিচালনা করে আপনাদের জমিগুলোর যে সমস্যা সেগুলো সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ একশো বছরের অধিকও যদি জমি থেকে বেদখলে থাকেন তাহলে খুব সহজেই জমিগুলো উদ্ধার করতে পারছেন এবং এক্ষেত্রে আপনার ডকুমেন্ট খুব সহজেই সেগুলো প্রমাণ হবে যে আপনি সম্পত্তির আসল মালিক কি ভুয়া মালিক। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটির মাধ্যমে একটু হলেও আপনাদেরকে বোঝাতে পেরেছি যে এই যে আদালতে বিচার প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে কিংবা কোন প্রক্রিয়া সম্পন্ন হবে বা কারা কারা এই সকল সুযোগ সুবিধা নিতে পারবেন। এরপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।